ভুয়ো কল সেন্টারের নামে আর্থিক প্রতারণার অভিযোগে নোয়াপাড়া থানার পুলিশের জালে আট প্রতারক। কল সেন্টারের আড়ালে বহুদিন ধরে আর্থিক প্রতারণা চক্র চলত। প্রলোভনে পা দিয়ে গারুলিয়ার বাসিন্দা সুরজিৎ বাগচি ধাপে ধাপে এগারো লক্ষ টাকা খুইয়েছেন। তিনি দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে শুক্রবার নোয়াপাড়া থানার পুলিশ ভবানীপুর থানা এলাকার একটি ভুয়ো কল সেন্টারে হানা দিয়ে আট প্রতারককে গ্রেফতার করেছে। শনিবার সাংবাদিক বৈঠক ডেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস জানান, ধৃতদের কাছ থেকে চল্লিশটি মোবাইল এবং আটটি ডায়েরি বাজেয়াপ্ত করা হয়েছে। প্রতারিতরা কেউ চাকরিজীবী, কেউ আবার রাজমিস্ত্রিও আছেন। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে প্রতারণা চক্রে জড়িত বাকিদের খোঁজ চালানো হবে। তাছাড়া এই প্রতারণা চক্রের শাখা রাজ্যের অন্য কোথাও আছে কিনা তা তদন্ত করে দেখা হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
আজকে আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ে ডাকা হয়েছে, আপনাদের থ্রুতে আমাদের অ্যাচিভমেন্টের থেকেও সবথেকে বড় যে বিষয়টি আছে মানুষকে সচেতন করার জন্য, কিভাবে প্রলোভনের ফাঁদে পা দিয়ে আজকে সাধারণ মানুষেরা তারা বিভিন্ন সময় তারা আর্থিক যে প্রতারণার শিকার হচ্ছে এবং তাদের যে বিভিন্ন দুর্বলতা, সেই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আজকের এই প্রতারণা চক্র কাজ করছে সেই সম্পর্কে সচেতন করার জন্যই আপনাদেরকে ডাকা হয়েছে। এখানে আমাদের ডিসেম্বর মাসে নপাড়া থানাতে একটা কেস হয়েছিল, যেখানে সুরজিৎ বাগচি নামে গারুলিয়ার এক ব্যক্তি যে প্রায় বিভিন্ন ধাপে ধাপে এগারো লক্ষ টাকা সে খুইয়েছে, এরকমই একটি চক্রের পাল্লায় পড়ে। আমাদের যখন ডিসেম্বর মাসে কেসটি হয়, তারপর থেকে বিভিন্ন রকম সূত্র ধরে গতকাল আমরা ভবানীপুরে একটা জায়গায় রেড করে একটা কল সেন্টার থেকে আটজনকে গ্রেপ্তার করি এবং সেখানে আমাদের চল্লিশটি মোবাইল এবং তাদের যে বিভিন্ন স্ক্রিপ্ট এবং ভিকটিমদের যে নম্বর, এটা সংক্রান্ত আটটি ডায়েরি আমরা সিজ করেছি। এখনও তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, এর সঙ্গে কে বা আরও কারা যুক্ত আছে সেটাকে আমরা ধরার জন্য আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং কিছু জনকে রিমান্ডেও নিচ্ছি।
কি কি ধারা দিচ্ছে?
এটাতে কেসে প্রাথমিকভাবে চারশো কুড়ি এবং চারশো ছয় আইপিসিতে শুরু হয়েছিল। বাদবাকি এখনও পর্যন্ত যে ডকুমেন্টস কিছু সিজ হয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রপার সেকশন অফ ল লাগানোর চেষ্টা
এরা কিভাবে চালাতো কল?
কি ধরনের প্রতারণা করতো, কি হবে?
এরা এখানে যে ফোনগুলো দেখছেন, এই ফোনগুলোর মাধ্যমে বিভিন্ন ভিকটিমকে এরা টার্গেট নিত, বিভিন্ন নম্বরে তারা ফোন করত, তাদের থেকে যে তথ্যগুলো পেত তারা এই ডায়েরিতে লিখে রাখতো এবং তাদের থেকে যে রেসপন্স পেত তার থ্রুতে এরকম এই কেসটির ক্ষেত্রে যেমন হয়েছিল এইচডিএফসি ইআরজিও যে জেনারেল ফিনান্স লিমিটেড এরকম নামে তারা হচ্ছে এই সুরজিৎ বাগচিকে টার্গেট করে। আর সুরজিৎ বাগচির কাছ থেকে প্রথমে তাকে বলা হয় যে আপনার নামে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার পুরনো একটি ইন্স্যুরেন্স রয়েছে, সেটাতে যদি আপনি ওই ম্যাচিওর ভ্যালুটি পেতে চান তাহলে আপনাকে দশ হাজার ষোলো টাকার বিনিময়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, এবং সে তখন ওই দশ হাজার ষোলো টাকা পেমেন্টও করে। পরবর্তীকালে বিভিন্ন রকম তাকে প্রলোভন দেখিয়ে কখনো তাকে ক্রেডিট ব্যালেন্স এবং প্রসেসিং ফি এভাবে দেখিয়ে এভাবে ধাপে ধাপে একটার পর আর এক রকমভাবে চক্রের মধ্যে ফেলে প্রায় এগারো লক্ষ টাকা তার কাছ থেকে ফ্রড করেছে।
বলছি এরকম কত ভিকটিম আছে মনে হচ্ছে?
কিভাবে মানে কি কি করতো এরা, মানে ফোন করে, মানে এরা ক- এরা ওদের মধ্যে মাথা কে বা এরা র্যাকেটটা কিরকম বিস্তৃত আছে?
এই র্যাকেটটাতে আমরা আপাতত আটজনকে গ্রেফতার করেছি। এরা এর সঙ্গে যারা মাথা আছে, এখনও এদের মধ্যেই কেউ মাথা প্রেজেন্ট আছে কিনা বা আরও কেউ যুক্ত আছে কিনা, এটা একটু সময় নিয়েই আমাদেরকে পুরো ওই পর্যন্ত পৌঁছতে হবে। এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি না এদের মধ্যে থেকে
এই
দাঁড়াও দাঁড়াও, এদের
মাথা কে আছে।
এই তো এসছে।
আমরা আপাতত একটি কেসের ব্যাপারেই আপনাকে বলতে পারছি, সেখানে এগারো লক্ষ টাকা মতো ফ্রড হয়েছে। এবার ওরা যাদের সঙ্গে এখানে এই লিস্টের মধ্যে রয়েছে সেখান থেকে আমরা যোগ করে পরবর্তীকালে বলে দিতে পারবো যে টোটাল কত টাকার ফ্রড আছে।
এদের কি স্টেটের বাইরেও কোনো শাখা আছে, এরকম কিছু জানা যাচ্ছে?
এখনো পর্যন্ত তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে। ওদেরকে আমাদের গ্রেপ্তার করা হয়েছে, ওদেরকে রিমান্ডে নিয়ে এসে পরবর্তী তথ্যগুলো আপনাদেরকে বলতে পারবো।
এটা কোথা থেকে গ্রেপ্তার করলেন? এদের যে কল সেন্টারটা এটা কোথায় ছিল মূলত?
এটা বেসিক্যালি আছে আমাদের ভবানীপুর থানার চৌরঙ্গি রোডের কাছে আছে।
বলে দেবে না।
এদের ডিটেকশন হলো কিভাবে? এই কল সেন্টারের হদিশ কিভাবে পেলেন?
এই কল সেন্টারের প্রাথমিকভাবে এই কল সেন্টার অপারেশনাল ছিলই। আমরা প্রথম যে নম্বরগুলো থেকে কল এসছিল সেই নম্বরগুলো ওদের সুইচ অফই ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা যখন বিভিন্ন রকম আমাদের টেকনিক্যাল ইস্যু পুরো ডিসক্লোজ করা যাবে না, সেখান থেকে আসতে যখন আমরা অ্যাপ্রোচ করি তারপরে আমরা বেশ কিছু নম্বর পেয়ে যাই। সেই নম্বরে আমরা যখন হচ্ছে তাদের লোকেশান এবং সমস্ত কিছু পাই, সেখান থেকে কালকে যখন রেড করা হয় তাদেরকে আমরা হাতে নাতে ধরতে পারি।
কতগুলো মোবাইল আর কি কি ডিভাইস আপনারা সিজ করেছেন?
এখনো পর্যন্ত আমাদের এখানে চল্লিশটি মোবাইল আছে এবং ওই মোবাইলের সঙ্গে ব্যবহার করা যে চার্জার এবং আটটি ডায়েরি, সেগুলোকে আমরা সিজ করেছি।
স্যার, কতদিন ধরে চালাচ্ছিল এই চক্রটা?
ডায়েরিতে কি পেলেন লেখা? ডায়েরিতে
এটা এখনো পর্যন্ত তদন্ত যেহেতু প্রাথমিক পর্যায়ে আছে, এগুলো বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে রিমান্ডে নিয়ে আসার পর পরবর্তীকালে বলতে পারবো।
স্যার, ডায়েরিতে কি কি পেলেন?
বলছি, ডায়েরিতে কি লেখা পেলেন? যে ডায়েরি যে
ডায়েরিতে বিভিন্ন ভিকটিমদের সম্পর্কে বিস্তারিত আছে এবং তাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে এবং তাদের সঙ্গে পরবর্তীকালে কখন কথাবার্তা বলবে সেই তথ্যগুলো আছে।
একটু এদের নামগুলো পাই, এদের অ্যারেস্ট করলেন?
এদের আটজন আছে:
তিন।
ইন্দ্রনীল মৈত্র, মলয় চন্দ্র, রবি কুমার শর্মা, বাপন দাস, অর্ণব চক্রবর্তী, উজ্জ্বল বিশ্বাস এবং ঈশা পোদ্দার, প্রিয়াঙ্কা সিং।
এটা মূলত কোথাকার বাসিন্দা প্রত্যেকে?
এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের বাসিন্দা আছে। কারোর বাড়ি পায়রাডাঙ্গা আছে, কারোর বাড়ি শ্যামনগরে আছে, কারোর বাড়ি আছে নরেন্দ্রপুরে, কারোর বাড়ি মধ্যমগ্রামে আছে।
কতদিনে পুলিশ প্রেয়ার করছেন আদালতে?
আচ্ছা, কতদিনের স্যার?
টেন ডেজের প্রেয়ার করছি।
ওই শ্যামনগরে কার বাড়ি আছে?
মলাই চন্দ্র।
মলয় চন্দ্র।
সে কি আগেও স্যার এই কাজ কি এখানেও?
একদম প্রাথমিক পর্যায়ে আছে। আপনারা যে তথ্যগুলো চাইছেন সেগুলো আমরা রিমান্ডে নিয়ে আসার পর ওটাকে আনার্থ করার চেষ্টা করব।
স্যার, আরেকটা শেষ প্রশ্ন, আপাতত আটজন ধরা পড়েছে, আনুমানিক কি আপনার সন্দেহ করছেন এর চক্র আরো বিস্তারিত বা আরো জন অ্যারেস্ট হবে এই ঘটনায়?
শেষ কর।
আমাদের ধারণা এর সঙ্গে আরও বেশ কিছুজন ব্যক্তি যুক্ত আছে এবং তাদের পরবর্তী পদক্ষেপ এইখানকার কল সেন্টার ছাড়াও এদের সঙ্গে যুক্ত আরও কোনো কল সেন্টার আছে কিনা সেগুলোকে আনার্থ করার চেষ্টা করছি।
Thank you.